বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত আলফাডাঙ্গা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচনী শুভেচ্ছা।
আসন্ন পাঁচই জুন দু হাজার চব্বিশ রোজ বুধবার আলফাডাঙ্গা সদর উপজেলা পরিষদ নির্বাচন। আর এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আলফাডাঙ্গা উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী, গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু, সকলের সুপরিচিত সমাজ সেবিকা, আলফাডাঙ্গা উপজেলায় একমাত্র কর্মী বান্ধব নেত্রী মোসাম্মত আসিয়া খানম মৌসুমী। মোসাম্মত আসিয়া খানম মৌসুমী আপাকে পদ্মফুল মার্কায় ভোট দিয়ে আলফাডাঙ্গা উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন। ভোট দিবেন না যারে তারে,
তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
মৌসুমী আপার নির্বাচনী মার্কা পদ্মফুল মার্কা,
উপজেলাবাসীর মার্কা, উন্নয়নের মার্কা, বিজয়ের মার্কা,
পদ্মফুল মার্কা, পদ্মফুল মার্কা, পদ্মফুল মার্কা।
উপজেলাবাসীর মতামত।
মৌসুমী আপা ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে
মৌসুমী আপা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
মৌসুমী আপার পদ্মফুল মার্কাই দিবে ভোট।
আল্লাহ যদি সহায় থাকে,
মৌসুমী আপার পদ্মফুল মার্কা যাবে সবার আগে।
আল্লাহ তুমি মেহেরবান।
মৌসুমী আপার পদ্মফুল মার্কারে রেখো মান।
জনগণের মনের মতো মন যার,
মুসাম্মদ আসিয়া খানম মৌসুমী আপা নাম তার।
এদিক সেদিক কি দরকার।
মৌসুমী আপার পদ্মফুল মার্কাই তো চমৎকার।
যত জায়গায় গিয়েছি ভাই,
পদ্মফুল মার্কা ছাড়া আর কোনো কথা নাই।
ওগো মা চাচি খালা যান, আপনাদের ভোট বড় মূল্যবান।
তাই তো মৌসুমী আপার পদ্মফুল মার্কাই করবেন দান।
দক্ষ দেখে পক্ষ নিন,
মৌসুমী আপার পদ্মফুল মার্কাই ভোট দিন। পাঁচই জুন সারাদিন মৌসুমী আপার পদ্মফুল মার্কাই ভোট দিন।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে।